হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকের রেসিপি গরুর পায়া। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি তৈল। তৈলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। তৈলটা গরম হয়ে আসছে। এখন এতে দিয়ে দিব জিরা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়ত্রী, মৌরি, গোলমরিচ। এই মশলাগুলো আমরা এখন তেলের ভিতর দিয়ে দিব। 25-30 সেকেন্ডের মতো এগুলো একটু নেড়ে নিব। এখন দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পেঁয়াজ আগে দেওয়ার কারণে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। পেঁয়াজটা নরম হয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দেব 3 টেবিল চামচ আদা রসুনের পেস্ট।
মশলার সাথে তেজপাতাটা দেওয়া হয়নি, এটা এখন দিয়ে দিচ্ছি। এখানে আমি 2-3টা তেজপাতা ছিঁড়ে রেখেছিলাম। এগুলোকে আমি পেঁয়াজের আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি, একটু নেড়ে নিচ্ছি। এখন এতে শুকনো মশলাটা দিয়ে দিব। তার আগে পানি দিয়ে দিয়েছি, কারণ এতে করে শুকনো মশলাটার কালারটা সুন্দর থাকবে। এখানে শুকনো মশলা নিয়ে নিয়েছি 3 চা চামচ মরিচের গুঁড়া, 2 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, এগুলো দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে মশলা থেকে তৈল সেপারেট হয়ে আসছে। সামান্য পানি দিচ্ছি। এখন দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা পায়াগুলো। এগুলোকে এখন মশলার সাথে ভালোভাবে মিক্স করে দিব। উল্টে পাল্টে দিচ্ছি।
মোটামুটি মিক্স করা হয়ে গেছে। এখন আমরা এতে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। আর এই পানি দিয়ে আমরা পায়াটাকে সিদ্ধ করে নিব। আমরা এখানে মেজারমেন্ট মগ এর থেকে 3 লিটার পানি আমরা দিয়ে দিয়েছি। নেড়ে মশলাগুলোর সাথে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এখন আমরা এটাকে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ফিরে আসছি ফুটে আসার পরে। আমাদের পায়ার ঝোলটা ফুটে এসেছে। আমরা এটাকে এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আছে এটাকে রান্না করে নিব 4-5 ঘন্টা। তো এটা অবশ্যই 4-5 ঘন্টা রান্না করতে হবে। আর এটা যদি আমরা প্রেশার কুকারে রান্না করতাম তাহলে 20 থেকে 22টা সিটি দিলেই এটা রেডি হয়ে যেত। আমাদের হাতে সময় আছে, তাই আমরা এটাকে পাতিলে রান্না করছি। আপনাদের হাতে সময় না থাকলে প্রেশার কুকারে রান্না করবেন, এতে করে এটা 20 থেকে 22টা সিটি দিলেই রেডি হয়ে যাবে। তো আমরা এখন ফিরে আসব 4-5 ঘন্টা পরে। এরই মাঝে বেশ কয়েকবার নেড়ে দিব যাতে করে এর তলানি থেকে লেগে না যায়। তো ফিরে আসছি 4-5 ঘন্টা পরে। ফিরে এলাম 4 ঘন্টা পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের গরুর পায়া রেডি। এটা সিদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ, দুইটা ভেঙে দিচ্ছি, এর থেকে কিছুটা জাল বের হবে। আরগুলো আস্ত দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি ভাজা টালা জিরের গুঁড়ো। টালা জিরের গুঁড়োটা অবশ্যই শেষে দিবেন, এতে এর সেন্টটা অনেকটা ভালো আসবে। তো এটাকে আরও 2 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। ফিরে আসছি 2 মিনিট পরে। ফিরে আসলাম 2 মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। দারুণ একটা স্মেল বের হয়েছে। তো আমাদের গরুর পায়া রেডি। আমরা এখন এটাকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের গরুর পায়া। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।